আচ্ছা বলেন তো, দুপুরে গরম ভাতের সাথে একটু ভর্তা, ভাজি বা সবজি কিছু না কিছু তো চাই চাই, না হলে কিন্তু ভাত খাওয়াটা ঠিক জমে না। এখানে আমি আজকে বেগুন ভর্তা করার জন্য আমি একটা বেগুন নিয়েছি, তারপরে বেগুনগুলাকে কেটে নিচ্ছি। বেগুনটাকে কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটা বাটিতে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে একটু মেখে নিয়ে নিচ্ছি। বেগুন ভর্তা কিন্তু অনেকভাবে মানুষ করে থাকে, কেউ ভেজে, কেউ সিদ্ধ করে, কেউ বা পুড়িয়ে। আপনারা কিভাবে খেতে বেশি পছন্দ করেন? একটা কড়াইয়ে তেল দিয়ে তাতে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুনের কুয়া আর তিনটার মতো শুকনা মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি কিন্তু ভর্তা খেতে বিশেষ করে বেগুনের ভর্তাটা তেলে ভেজে খেতেই বেশি পছন্দ করি। আর পুড়িয়ে ভর্তা কিন্তু মাটির চুলারটা সবচেয়ে বেশি মজা হয়। যেহেতু আমাদের এখানে মাটির চুলাটা নেই, এই জন্য আমি তেলে ভেজে এই ভর্তাটা বেশি করি। এখন আমি বেগুনগুলো ভেজে নিব সেই তেলের ভেতরে, যেই তেলে আমি রসুন আর মরিচ ভেজেছিলাম। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে এখন আমি বেগুনগুলাকে তুলে নিয়ে নিচ্ছি। তারপরে এখন চলে যাব বেগুনটাকে ভর্তা করতে। ভর্তা করার জন্য এখানে আমি মরিচ নিয়ে তাতে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু বেগুনে লবণ দেওয়া আছে, খুব বেশি লবণ দিলে কিন্তু খেতে পারবেন না। তারপরে দিয়ে দিলাম আমি রসুন। রসুনটাকে একইভাবে আমি এখন মরিচের সাথে সুন্দর করে মেখে দিয়ে দিচ্ছি বেগুন ভাজার তেল। বেগুন ভাজার তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন, আমার কিন্তু ভেজে নেওয়ার চেয়ে কাঁচাটাই বেশি ভালো লাগে, তাই আমি কাঁচা পেঁয়াজই দিয়েছি। এখন আমি বেগুনের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল একটু সুন্দর ঘ্রাণের জন্য। সব শেষে দিয়ে দিব এখন আমি ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিয়ে মেখে এখন আমি পরিবেশন করে নিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে এখন শুধু খাওয়ার পালা।